আজকে আমাদের হচ্ছে দুইটা ডেলিভারি আছে। ফার্স্ট কিছু চীনা হাঁসের এবং কিছু আমেরিকান চেস্টেড ডাক বা ক্রেস্টেড ডাক হাঁসের ডিম, আর দুইটা হচ্ছে সিল্কি মুরগির বাচ্চা। আজকের দুইটা কাস্টমারই হচ্ছে খুবই কাছের ভাইয়েরা, মানে দুইটা ভাই হচ্ছে খুবই কাছের আমার, যাদের সঙ্গে নিয়মিত আমার যোগাযোগ হয়। যার ভিতর অন্যতম হচ্ছে আমাদের নাফিস ভাইয়া। নাফিস ভাইয়ার সঙ্গে প্রায় 2 বছর আগে আমাদের সম্পর্ক হয়। সে হচ্ছে আমার ফার্স্ট ইউটিউব কাস্টমার, মানে ইউটিউব চ্যানেল থেকে ফার্স্ট আমার ভিডিও দেখে সে হচ্ছে আমার থেকে খরগোশে বাচ্চা নিয়েছিল। সেখান থেকে মূলত নাফিস ভাইয়ের সঙ্গে আমার সম্পর্ক। আর এখানে হচ্ছে টোটাল আমরা দিচ্ছি 19 পিসের মতো চীনা হাঁসের ডিম আর 8 পিস হচ্ছে আমেরিকান হাঁসের ডিম, যেটা মাথায় হচ্ছে ঝুঁটি হয়, অনেকেই জানেন যারা আমাদের ভিডিওগুলো দেখেন। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। যদি আমরা তেমন একটা বীজ ডিম বিক্রি করি না, অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের ঝুঁটি নাও আসতে পারে বা ঝুঁটির আকৃতি ছোট হতে পারে। এরকম বিভিন্ন সমস্যার কারণে মূলত আমরা আসলে বীজ ডিমটা তেমন একটা বিক্রি করতে চাই না। আমরা মূলত ডিম বিক্রি না করে বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করি। তা আবার জিরো বাচ্চাও আমরা কিন্তু বিক্রি করি না, 1 থেকে আমরা 10 দিন পর্যন্ত আমাদের তৎপরতায় রাখি। দেন তারপর হচ্ছে বোর্ডিং কমপ্লিট হলে আমরা বাচ্চাগুলোকে হচ্ছে সেল করে দেই। যেহেতু ওনারা হচ্ছে আমার কাছের লোক, যদি ঝুঁটি না হয় বাই চান্স বা হ্যাচিং রেট খুব খারাপ আসে, সেক্ষেত্রে দেখা যাবে আমি কিন্তু একটা ব্যবস্থা নিতে পারবো বা তাদের কিন্তু ডিমের দাম কিছুটা রিটার্ন করতে পারবো বা আমরা কিন্তু ডিম চেঞ্জ করে দিতে পারবো। আর দুইটা হচ্ছে সিল্কি মুরগির বাচ্চা, ওদের বয়স 20 থেকে 25 দিন। এই দুইটা বাচ্চা হচ্ছে আমাদের নাফিস ভাই আমাদের থেকে নিচ্ছে। ইতিপূর্বে আমাদের থেকে সে অনেক কিছুই নিয়েছে, যার ভিতর অন্যতম হচ্ছে ঝুটিওয়ালা মুরগি বা আমরা যেটাকে হচ্ছে পুলিশ ক্যাপ বলি। আমাদের থেকে কিন্তু পুলিশ ক্যাপ এর আগে নিয়েছে, সেগুলো নাকি মোটামুটি বড় হয়েছে, নাফিস ভাইয়া বলল। আর আজকে মূলত আমাদের থেকে এক পেয়ার হচ্ছে সিল্কি মুরগির বাচ্চা নিচ্ছে। যদিও এখানে মেল ফিমেল এখনও নির্ণয় আসলে ওইভাবে করা সম্ভব না। আমি নর্মাল কাস্টমারদের সঙ্গে যেরকম হচ্ছে প্যাকেটিং করে দেই, আর ওনাদের ক্ষেত্রেও কিন্তু আমি সেম সেরকমই কিন্তু প্যাকেটিংটা করে দিলাম। চীনা হাঁস এবং ঝুটিওয়ালা হাঁসের ডিম হাতে পাওয়ার পর হৃদয় দা বা হৃদয় ভাই হচ্ছে বলল যে আসলে ভিডিও করা প্রয়োজন, এত সুন্দর করে তুমি বক্সিং করছো। হ্যাঁ, প্রত্যেকটা কাস্টমারের ক্ষেত্রে আমরা সেমভাবে কিন্তু প্যাকেটিং করার চেষ্টা করি, সেটা হোক দুটা ডিম বা চারটা ডিম, আমরা সেমভাবে কিন্তু প্যাকেটিং করার চেষ্টা সবসময় করি। আর এই মনির ভাইয়ের গাড়িতে করেই কিন্তু আমাদের র্যাবিট এগ্রো বাচ্চা আসে এবং যায়। যে কারণে হচ্ছে মনির ভাইয়াকে আমি আগেই কল করে রাখছিলাম যেন আমার বাসার সামনে এসে দাঁড়িয়ে থাকে। সেও কিন্তু আমার বাসার সামনেই দাঁড়িয়েছিল, প্রায় হচ্ছে সন্ধ্যা লেগে গেছে। আর একটু পরে হচ্ছে সন্ধ্যা বা মাগরিবের আজান হচ্ছে দেবে।
যে কারণে মূলত মনির ভাইকে বললাম একটু তাড়াতাড়ি চলেন ভাইয়া, যেহেতু বাসায় এসে আমার কিন্তু অনেক কাজ আছে, বাসায় ছোট ছোট সন্তান আছে, অ্যাটলিস্ট ওদের, আমার হাঁস মুরগিগুলোর কথাই বলছি, ওদেরকে হচ্ছে যেহেতু ঘরে দিতে হবে বা সন্ধ্যার পরে কিন্তু দেখা যায় অনেকেই ঘরে যেতে চায় না, এক্ষেত্রে দেখা যায় আমাকেই কিন্তু ঘরে দিতে হয়। আর আমি ব্যতীত কিন্তু এরকম টেক কেয়ার করার মতো আমার ফ্যামিলিতে কোনো লোকজন নেই, এনারা কিন্তু আমার অ্যানিমেলগুলোকে তেমন একটা পছন্দ করে না। আর আমি এই মুহূর্তে হচ্ছে ঢাকা আরিচা মহাসড়কে আছি। খুব দ্রুত হচ্ছে বানিয়াজুরি বাস স্ট্যান্ড পৌঁছিয়ে যাব। আর বানিয়াজুরিতে হচ্ছে নাফিস ভাই আমার জন্য ওয়েট করতেছে বেশ কিছু সময় যাবৎ। যদিও নাফিস ভাই ইতিপূর্বে আমাদের বাড়ি থেকেই পুলিশ ক্যাপ মুরগির বাচ্চা নিয়ে আসছিল, আর এবার নাফিস ভাই বলল আমি যেন বানিয়াজুরিতে নিয়ে আসি। আর যেহেতু আমার দুইটা ডেলিভারি হচ্ছে এক জায়গাতেই, সেজন্য নাফিস ভাইকে আর আমি জোর করলাম না আমার বাসায় যাওয়ার জন্য। নাফিস ভাইয়ের বাসা হচ্ছে আমাদের মানিকগঞ্জের তড়া, আর আমার বাসা হচ্ছে মানিকগঞ্জের বানিয়াজুরির শোলধারা নামক গ্রামে। একটু পরে হচ্ছে বানিয়াজুরি চলে আসলাম, প্রায় সন্ধ্যা লেগে গেছে। বানিয়াজুরি বাস স্ট্যান্ড থেকে আমার বাসার দূরত্ব হচ্ছে মাত্র 7 থেকে 8 মিনিটের মতো। মানে 7 থেকে 8 মিনিটে আমরা গাড়িতে করে কিন্তু আমার বাসায় আমি পৌঁছাতে পারি, খুবই কাছাকাছি বানিয়াজুরির। আর পরবর্তীতে হচ্ছে আমরা বানিয়াজুরি একদম হচ্ছে বাস টার্মিনালে বা বাস স্ট্যান্ডে কিন্তু চলে আসছি। আর সামনে হচ্ছে নাফিস ভাই আমার জন্য ওয়েট করতেছে, সেখানে হচ্ছে চলে যাব। আসলে এরকম পাবলিক প্লেসে ভিডিও করাটা কেমন জানি আমার কাছে লাগে, অনেকে তাকিয়ে থাকে। পরবর্তীতে হচ্ছে নাফিস ভাইয়া চলে আসলো, নাফিস ভাইয়াকে হচ্ছে বাচ্চাগুলো বুঝিয়ে দিলাম। নাফিস ভাইয়া যেহেতু পরিচিত সে কারণে কিন্তু আনবক্সিং করে আর নাফিস ভাইয়াকে দেখাতে হলো না। ডিমের ভিডিওটা আসলে করা হয় নাই পরবর্তীতে। সো আজকে এ পর্যন্তই।